Hello friends, welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি একাই, আমি যাচ্ছি এখন বাপের বাড়ি, তো অটো করে যাচ্ছি। তো চলো।
তো আমাদের ওই সাইডে খুব বৃষ্টি হচ্ছে, এখানে এসে দেখছি কোনো বৃষ্টিই হয়নি। তো পুরো রাস্তাটাই বৃষ্টি নিয়ে এলাম, মায়ের এখানে চলে এসেছি। আজ অনেক দিন পর একা একা এলাম মেয়েকে ছাড়া, এখানে থাকবো বলে এসেছি। তো চলো তোমাদেরকে পরে শেয়ার করছি কেমন, হঠাৎ কিসের জন্য এলাম, কেন থাকবো। চলো অনেকটা দেরি হয়ে গেছে, খাওয়া দাওয়া করবো। মা ওয়েট করছে আমার জন্য, গিয়ে কথা হবে। হ্যাঁ, সাইকেলের পিছনে কোথায়? ভাই ঘুমাচ্ছে? আমার কি রান্না করেছো? রান্না হয়েছে? আর জামাটা চেঞ্জ কর।
অনেকক্ষণ খেয়েছিল।
কি দিয়ে করেছে ঝোল? কলা ডুমুর দিয়ে? খুব ভালো করেছে।
কলা পাইনি,
তাহলে কই কি? না না, পেঁপে পেঁপে।
পেঁপে পেঁপে পেকে গেছে।
ও পেঁপে দিয়ে করলেও হবে। খাওয়া দাওয়া করতে বসে গেছি দেখো, আমি আর মা। আমার জন্য মা বসেছিল। চলো খাওয়া দাওয়া করে নি।
তো খাওয়া দাওয়ার পরে চলে এসেছি আমাদের ছাদে। মা পায়রাগুলোকে খেতে দিচ্ছে, তো আমি এসে একটু বসে আছি আর তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। আমার শরীরটা খারাপ, তাই কয়দিন থাকবো বলে আমি এখানে এসেছি। তো যতটুকু পারলাম ততটুকুই আজকের এই ভিডিওটা শেয়ার করলাম। তো যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে?
মা খাবার দিয়েছে? হ্যাঁ,
আর আমার পাশে থেকো। তো আমিও সবার পাশে আছি, তোমরাও আমাকে এইভাবেই এগিয়ে নিয়ে যেও।
আমাদের এদিকে ভালো জোরে বৃষ্টি হয়েছে, খুব জোরে বৃষ্টি হয়েছে।
তো চলো সবাই ভালো থেকো, নিজেদের খেয়াল রেখো। তো চলো টাটা, বাই, আবার দেখা হবে নতুন একটা ভিডিও।
আমাদের এদিকে খুব বৃষ্টি হয়, চারিদিকে তো বৃষ্টিই হয় না।
এমন এটাকে করেছে না কলমটাকে, রড ছিল, রড দিল নি, পুরো ঢাকা দিয়ে দিল, আবার ভাঙতে হবে। এটা কোনো কথা?
কলমটাকে ঢাকা দিল কেন?
হ্যাঁ,
কলমটাকে ঢাকা দিল কেন?
কলমটা রডটা কেটে অন্য জায়গায় লাগিয়ে দিল, সেই সময় রড ছিল বড় রেখেছে। এবার যখন করলি রডটা ঘরে রয়েছে, আমি এসে দেখি লাগানো হয়ে গেছে,
মা কিছু জানে না, এরকম রড ছাড়া এরকম করে দিচ্ছে।
সব জানে।
সব জানে।